কোরবানি ঈদে গরুর ঝুরা মাংস কেমন জমবে, আর সাথে যদি থাকে খিচুড়ি ও আচারি মুরগি, তাহলে তো কথাই নাই। চলবে ভরপেট খাওয়া দাওয়া, তাই না? কিন্তু প্রায়শই এমন ভারী খাবারের পরে একটু অস্বস্তি হতে পারে, যেমন বুক জ্বালা পোড়া বা হজমের সমস্যা। তবে চিন্তা নেই, উৎসবের ভোজনে বুক জ্বালা পোড়া অ্যাসেন্টা ম্যাক্সে হবে বোঝাপড়া।